21 নম্বর ফাইল।
একাদশ শ্রেণী রাষ্ট্রবিজ্ঞান শিক্ষক ডক্টর দেবব্রত সিংহ সহায়িকা বই থেকে পড়ছি। পৃষ্ঠা সংখ্যা 125, ষষ্ঠ অধ্যায়, ভারতের সংবিধান প্রণয়ন। পাঠ্যসূচি বরাদ্দ নম্বর 10, সংবিধান সংজ্ঞা ও আধুনিক শ্রেণীবিভাগ, সুপরিবর্তনীয় দুষ্পরিবর্তনীয়, লিখিত অলিখিত, ভারতের সংবিধান প্রণয়ন একটি সংক্ষিপ্ত রূপরেখা, সংবিধানের দর্শন, প্রস্তাবনা, সংবিধানের মূল বৈশিষ্ট্য সমূহ। সাধারণভাবে সংবিধান বলতে রাষ্ট্র পরিচালনা নিয়মকানুনকে বোঝায়। যে কোনো প্রতিষ্ঠান বা সংগঠনকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে গেলে যেমন কতকগুলি সাধারণ নিয়মকানুনের প্রয়োজন হয়, রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে রাষ্ট্রের ক্ষেত্রেও তা দেখা যায়। রাষ্ট্র পরিচালনার জন্য একান্ত আবশ্যিক এই নিয়মগুলি হল সংবিধান। বিশ্বের মধ্যে প্রাচীনতম লিখিত সংবিধান হল মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। 1787 সালে এই ক্ষুদ্র আকৃতি 15 থেকে 16 পাতার মতো লিখিত সংবিধানটি রচিত হয়। অন্যদিকে বিশ্বের ব্রিটিশ সংবিধান হল বিশ্বের মধ্যে প্রাচীনতম অলিখিত সংবিধান। যদিও ব্রিটিশ সংবিধানে কিছু লিখিত অংশ রয়েছে। আমাদের দেশ ভারতবর্ষের সংবিধান হল সারা বিশ্বের মধ্যে সর্বাপেক্ষা সর্ববৃহৎ লিখিত সংবিধান। ভারতের সংবিধান প্রণয়ন একটি তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক ঘটনা। গান্ধীজি বহু আগে 1922 সালে দাবি জানিয়েছিলেন, স্বরাজ ব্রিটিশ পার্লামেন্টের দান নয়, এ হবে ভারতের পূর্ণ আত্মপ্রকাশের ঘোষণা। Swaraj will not be a free gift of the British Parliament. It will be a declaration of India's full self-expression, quote unquote. ভারতীয়দের রাজনৈতিক ভাগ্য ভারতীয়রা নিজেরাই নির্ধারণ করবে, এই দাবি রূপায়িত হয় 1946 সালের জুলাই মাসে। সেই সময় অবিভক্ত ভারতের প্রাদেশিক আইনসভার সদস্যদের ভোটে বিভিন্ন সম্প্রদায় নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গণপরিষদ গঠিত হয়। ইতিমধ্যে 1947 সালে 15ই আগস্ট ভারত স্বাধীন হয়। স্বাধীন ভারতীয় গণপরিষদ, the Constituent Assembly of India, একটি সার্বভৌম ক্ষমতাসম্পন্ন পরিষদের মর্যাদা লাভ করে। স্বাধীন ভারতের খসড়া সংবিধান ড্রাফট কনস্টিটিউশন প্রণয়নের জন্য একটি খসড়া কমিটি, ড্রাফটিং কমিটি গঠন করা হয়। বাবা সাহেব ডক্টর বি.আর. আম্বেদকর এই কমিটির সভাপতি নিযুক্ত হন। 1947 সালে 4 নভেম্বর খসড়া সংবিধান রচনা কাজ শুরু হয় এবং 1948 সালে 21শে ফেব্রুয়ারি তা গণপরিষদের কাছে পেশ করা হয়। পরিশেষে 1949 সালের 26শে নভেম্বর গণপরিষদ ভারতের সংবিধান গৃহীত হয়। এই সংবিধান রচনা কাজ শেষ করতে মোট 2 বছর 11 মাস 18 দিন সময় লাগে। 1950 সালের 26শে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান কার্যকর হয়। ভারতীয় সংবিধান যখন কার্যকর হয় তখন তাতে 395টি ধারা, 8টি তপশিল ছিল। বিভিন্ন সময় সংবিধান সংশোধনের পর ভারতীয় সংবিধানের সর্বমোট ধারা প্রায় 450 এবং তপশিলের সংখ্যা 12 দাঁড়িয়েছে। পৃষ্ঠা সংখ্যা 126। বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান 1। ভারতের সংবিধান রচনা করেছিল গণপরিষদ। 2, কততম সংবিধান সংশোধনী আইনে ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয়? 42তম।
3, ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। 4, ভারতের সংবিধান প্রধানত লিখিত। 5, সংবিধান সভার দাবি প্রথম জানান গান্ধী। 6, সংবিধান সভা গঠনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হয় 1946 সালে। 7, কিরূপ নির্বাচনের মাধ্যমে সংবিধান সভা গঠিত হয়? পরোক্ষ নির্বাচনের মাধ্যমে সংবিধান সভা গঠিত হয়। 8, সংবিধান সভায় গণপরিষদের স্পিকার ছিলেন GV Mavalankar. 9, ভারতীয় সংবিধান আংশিকভাবে সুপরিবর্তনীয় এবং আংশিকভাবে দুষ্পরিবর্তনীয়। 10, ভারতের সংবিধান পৃথিবীর লিখিত সংবিধানগুলির মধ্যে সর্ববৃহৎ। 11, ভারতের মূল সংবিধানের সর্বশেষ ধারাটি হল 395। ভারতের সংবিধানে জম্মু কাশ্মীর রাজ্যকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে 370 নম্বর ধারায়। 13, ভারতীয় সংবিধানে কিরূপ শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে? সংসদীয়। গণপরিষদের উদ্দেশ্য ছিল 14, সংবিধানের খসড়া প্রণয়ন করা। 15, গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 16, গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন বাবা সাহেব আম্বেদকর। 17, গণপরিষদে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল 26শে নভেম্বর 1949। 18, ভারতের সংবিধান কার্যকর হয় 1950 সালের 26শে জানুয়ারি। 19, ভারতের সংবিধানের বর্তমান মোট 450টি ধারা ও 12টি তপশিল রয়েছে। 20, লিখিত সংবিধানের প্রাধান্য থাকে বিচার বিভাগের। 21, ভারতীয়দের দ্বারা সংবিধান রচনার দাবি সর্বপ্রথম মেনে নেয় ক্যাবিনেট মিশন। 22, সংবিধান সভার প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় 9 ডিসেম্বর 1946। 23, ভারত ভাগের পর সংবিধান সভার সদস্য সংখ্যা হয় 299। পৃষ্ঠা সংখ্যা 127। 24, সংবিধান সভার অস্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিংহ। সংবিধান সভার সহসভাপতি ছিলেন হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। 26, সংবিধান সভা নির্বাচনে কংগ্রেস কত শতাংশ আসন লাভ করে? 69%। 27, সংবিধানের উদ্দেশ্য সংক্রান্ত প্রস্তাব সংবিধান সভা কোন অধিবেশনে পেশ হয়? প্রথম। 28, সংবিধান সভার সর্বশেষ অধিবেশন বসে 1950 সালের 24শে জানুয়ারি। 29, সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার স্বীকৃত হয়েছে সংবিধানের 326 নম্বর ধারায়। 30, সংবিধানের কত নম্বর ধারা খুবই অনমনীয়? 368 নম্বর ধারা। 31, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছে একবার। 32, কোন সংবিধান সংশোধনীতে 11তম মৌলিক কর্তব্য সংবিধানে যুক্ত হয়েছে? 86তম। 33, কোন দেশের সংবিধান অনুসারে ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতি যুক্ত করা হয়েছে? আয়ারল্যান্ডের। 34, সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ সমাজতন্ত্র শব্দযুগল এসেছে কোন সালে সংশোধনের মাধ্যমে? 1976 সালে। 35, ভারতের সংবিধানের জনক বলা হয় BR আম্বেদকরকে। 36, ভারতের সংবিধানের ব্যাখ্যাকর্তা সুপ্রিম কোর্ট। 37, ভারতের সংবিধান সংশোধনের পদ্ধতি আছে 3টি। 38, বর্তমান ভারতের সংবিধানের তালিকা আছে 12টি।
আবার পড়ছি। 38, বর্তমান ভারতের সংবিধানের তালিকা আছে 12টি। 39, ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয় কততম সংশোধনী আইনের দ্বারা? 42তম সংশোধনী আইনের দ্বারা। 40, ভারতীয় সংবিধানে নাগরিকদের মৌলিক কর্তব্য সংযুক্ত হয়েছে 11টি। 41, গণপরিষদে ভারতের জাতীয় কংগ্রেসের সদস্যের সংখ্যা 208। 42, ভারতীয় সংবিধান অংশত অনমনীয়। 43, ভারতীয় সংবিধানের তপশিল আছে 12টি। 44, ভারতের সংবিধানের নির্দেশমূলক নীতিগুলি আদালতে বিচারযোগ্য নয়। 45, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষ সমাজতন্ত্র শব্দ দুটি যুক্ত হয়? 42তম। 46, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের দলত্যাগ বন্ধ করার ব্যবস্থা করা হয়? 52তম। 47, নির্দেশমূলক নীতিগুলি উল্লেখিত হয়েছে সংবিধানের চতুর্থ অংশে। 48, মৌলিক অধিকারগুলি সংযোজিত হয়েছে সংবিধানের তৃতীয় অংশে। 49, মৌলিক কর্তব্যগুলি যুক্ত হয়েছে সংবিধানের চতুর্থ অংশে। 50, ভারতের স্বীকৃত এক নাগরিকতা। পৃষ্ঠা সংখ্যা 128। 51, গণপরিষদের প্রথম অধিবেশন বসে মুম্বাইতে। 52, গণপরিষদে দেশীয় রাজ্যসমূহের প্রতিনিধি ছিল 93 জন। 53, গণপরিষদে মুসলিম লীগের সদস্যের সংখ্যা ছিল 73 জন। 54, ভারতীয় সংবিধান হল বুর্জুয়া জমিদারদের সংবিধান, একথা বলেছেন এ.আর. দেশাই। বি 1, সংবিধান কথাটির কোন কোন অর্থে প্রয়োগ দেখা যায়? ব্যাপক ও সংকীর্ণ অর্থে। 2, অনেক রাষ্ট্রবিজ্ঞানী সংবিধানকে কি কি ভাগে ভাগ করার পক্ষপাতী? লিখিত, অলিখিত। 3, লর্ড ব্রাইস প্রমুখ সংবিধানকে কি কি ভাগে ভাগ করেছেন? সুপরিবর্তনীয়, দুষ্পরিবর্তনীয়। 4, লিখিত সংবিধানকে অনেকে কিসের রক্ষা কবচ বলে মনে করেন? ব্যক্তি স্বাধীনতা, নাগরিক অধিকার। 5, ব্রিটেনের সংবিধান অলিখিত হলেও সংবিধানের কোন কোন অংশ লিখিত অংশ হিসেবে গণ্য হয়? মহাসনদ, অধিকারের বিল, পার্লামেন্ট আইন। 6, সুপরিবর্তনীয় সংবিধান কিরূপ হতে পারে? লিখিত, অলিখিত। 7, অলিখিত সংবিধান কিসের উপর ভিত্তি করে গড়ে ওঠে? প্রথা, আচার ব্যবহার, রীতিনীতি। 8, ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্য কি কি? গণতান্ত্রিক সমাজবাদ, ধর্মনিরপেক্ষতা, সংসদীয় ব্যবস্থা। পৃষ্ঠা সংখ্যা 129। 9, ভারতীয় সংবিধান রচনার জন্য গঠিত খসড়া কমিটির সদস্য কে কে ছিলেন? আল্লাদি কৃষ্ণস্বামী আয়ার, কে এম মুন্সি। গণপরিষদ গঠন ও সংবিধান রচনার ক্ষেত্রে কোন কোন কংগ্রেস নেতার সর্বব্যাপী প্রাধান্য ছিল? প্রশ্ন নম্বর 10, রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু, প্যাটেল। 11, ভারতীয় সংবিধান রচয়িতাগণ সংবিধান রচনার সময় কোন কোন ভাবধারা দ্বারা পরিচালিত হয়েছিলেন? সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক। 12। সংবিধানের প্রস্তাবনায় ভারতীয় নাগরিকদের কোন কোন ক্ষেত্রে ন্যায় বিচারের কথা বলা হয়েছে? অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক। 13। সংবিধানের প্রস্তাবনায় ভারতীয় নাগরিকদের জন্য কোন কোন ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠার কথা বলা হয়েছে? মর্যাদা, সুযোগ সুবিধা। 14। ভারতের মূল সংবিধানের প্রস্তাবনায় কোন কোন শব্দ ছিল? সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ। 15। রাষ্ট্রীয় সার্বভৌমিকতা কি কি প্রধান দিক আছে? অভ্যন্তরীণ, বাহ্যিক। 16। স্বাধীন ভারতের সংবিধান রচনার সময় গণপরিষদের সদস্যরা ব্রিটিশ ভারতে কোন কোন সালের আইন দ্বারা প্রভাবিত হয়েছিলেন? 1909, 1919, 1935। 17। স্বাধীন ভারতে কোন কোন ঘটনাকে অনেকে সমাজতন্ত্রের প্রতি দৃঢ় পদক্ষেপ বলে বর্ণনা করেন? ব্যাংক জাতীয়করণ, বীমা জাতীয়করণ, রাজন্য ভাতা বিলোপ। 18। নিম্নে বর্ণিত নীতিগুলির মধ্যে কোনগুলি নির্দেশমূলক নীতি? কর্মের অধিকার, অভিন্ন দেওয়ানি আইন। 19। যুক্তরাষ্ট্রীয় কাঠামো প্রবর্তিত হলেও ভারতীয় সংবিধানে এমন কি ব্যবস্থা আছে যা সমগ্র দেশের ঐক্যের প্রতীক হিসেবে কাজ করে? এক, নাগরিকত্ব, সর্বভারতীয় ক্ষত্তক। পৃষ্ঠা সংখ্যা 130। 20। তত্ত্বগতভাবে সব ভারতীয় সমানাধিকার ভোগ করলেও সংবিধানে কোন কোন শ্রেণীর জন্য বিশেষ সুযোগ সুবিধা প্রদানের ব্যবস্থা আছে? তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও অন্যান্য পশ্চাৎপদ শ্রেণী। বিভাগ খ, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। প্রতিটি প্রশ্নের মান 1। এ 1। লোয়েনস্টাইন সংবিধানকে কি কি ভাগে ভাগ করেছেন? মৌলিক ও মৌলিকতা। 2। সুপরিবর্তনীয় সংবিধানের সাংবিধানিক আইনের সাথে কোন আইনের কোনরূপ পার্থক্য করা হয় না? সাধারণ আইনে। 3। সুপরিবর্তনীয় সংবিধানে কে সার্বভৌম ক্ষমতার অধিকারী? আইনসভা। 4। দুষ্পরিবর্তনীয় সংবিধানকে কেন অনেকে গণতান্ত্রিক সংবিধান বলে অভিহিত করেন? নাগরিকদের মৌলিক অধিকার লিপিবদ্ধ থাকে বলে। 5। দুষ্পরিবর্তনীয় সংবিধানে সরকারের কোন বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয়? বিচার বিভাগের প্রাধান্য। 6। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? পণ্ডিত জওহরলাল নেহেরু। 7। 212টি সাধারণ আসনের মধ্যে কংগ্রেস কটি আসন পায়? 203টি। 8। প্রদেশগুলির জন্য বরাদ্দ 296টি আসনের মধ্যে কংগ্রেস কটি আসন লাভ করে? 210টি। 9। গণপরিষদের প্রথম অধিবেশন 1946 সালে কবে নতুন দিল্লির কনস্টিটিউশন হলে শুরু হয়? 9 ডিসেম্বর। 10। 1947 সালে কবে গণপরিষদের দ্বিতীয় অধিবেশন শুরু হয়? 21শে জানুয়ারি। 11। স্বাধীন ভারতের জাতীয় পতাকা সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণের জন্য একটি অস্থায়ী কমিটি নিয়োগের সিদ্ধান্ত গণপরিষদের কোন অধিবেশনে গৃহীত হয়? চতুর্থ অধিবেশনে। 12। গণপরিষদের সহসভাপতি কে নির্বাচিত হন? হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। 13। ভারতীয় গণপরিষদ সার্বভৌম ক্ষমতা সম্পন্ন সংস্থার মর্যাদা কোন অধিবেশন থেকে লাভ করে? পঞ্চম অধিবেশন থেকে। পৃষ্ঠা সংখ্যা 131। 14। গণপরিষদ কবে সর্বপ্রথম ডোমিনিয়ন পার্লামেন্ট হিসেবে কাজ করে? 1947 সালের 17ই নভেম্বর। 15। স্বাধীন ভারতের প্রথম অধ্যক্ষ কে ছিলেন?
জি.ভি. মাভলঙ্কর। 16, ভারতের জন্য একটি খসড়া সংবিধান রচনার জন্য একটি খসড়া কমিটি কবে গঠিত হয়? 1947 সালের 29শে আগস্ট। 17, খসড়া সংবিধানের উপর সর্বমোট কতকগুলি সংশোধনী প্রস্তাব উত্থাপিত হয়েছিল? 7365টি। 18, ভারতের সংবিধান গণপরিষদ কর্তৃক কবে গৃহীত হয়? 1950 সালের 26শে জানুয়ারি। 19, ভারতের সংবিধান কবে থেকে কার্যকরী হয়? 1950 সালের 26শে জানুয়ারি। 20, আইভর জেনিংস গণপরিষদকে কি বলে অভিহিত করেছেন? আইনজীবীদের স্বর্গ। 21, কেটি শাহ গণপরিষদ কর্তৃক রচিত সংবিধান সম্পর্কে কি মন্তব্য করেছেন? প্রায় সবটাই রাজনৈতিক। 22, সংবিধান রচনার ক্ষেত্রে 21 জন সদস্যের মধ্যে কতজন আইনবিদ ছিলেন? 11 জন। 23, সমাজতান্ত্রিক শব্দটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কিভাবে যুক্ত হয়? 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে। 24, পণ্ডিত ঠাকুরদাস ভার্গব সংবিধানের কোন অংশকে সর্বাপেক্ষা মূল্যবান অংশ বলে চিহ্নিত করেছেন? প্রস্তাবনাকে। 25, স্বাধীন ভারতের সংবিধান রচনার সময় তদানীন্তন কংগ্রেস নেতৃবৃন্দ কোন আইনের প্রায় 2/3 নতুন সংবিধানে স্থান দিয়েছিলেন? 1935 সালের আইনে। 26, বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলি তপশিল আছে? 12টি। 27, মুসলিম মহিলা অধিকার সংরক্ষণ আইন কোন সরকার প্রণয়ন করেন? রাজীব সরকার। 28, ভারতীয় সংবিধান কার্যকর হওয়ার 62 বছরের মধ্যে কতবার সংশোধিত হয়েছে? 97 বার সংশোধিত হয়েছে। 29, ভারতীয় সংবিধানের কোন ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার কথা বলা হয়েছে? 50 নম্বর। 30, ভারতীয় সংবিধানের 86তম সংশোধন কত সালে হয়? 2002 সালে। 31, কেসি ওয়্যার ভারতীয় সংবিধানকে কি বলে অভিহিত করেছেন? যুক্তরাষ্ট্রের প্রতি। গণপরিষদের সর্বশেষ অধিবেশন কবে বসে? 1950 সালের 24শে জানুয়ারি। 33, 1947 সালে দেশ বিভাগের পর গণপরিষদে মুসলিম লীগের সদস্য সংখ্যা কত হয়? 28 জন। 34, 1948 সালে 21শে ফেব্রুয়ারি খসড়া কমিটি গণপরিষদের কাছে যে খসড়া সংবিধান পেশ করে তাতে সর্বমোট কটি ধারা ছিল? 315টি। পৃষ্ঠা সংখ্যা 132। 35, ভারতে বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইন কোন বছর প্রণীত হয়? 1967 সালে। বি, বিবৃতিগুলির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচিত। 1, সংবিধানে অর্থ নিরূপণের বিষয়ে বলা হয়, সংবিধান হলো রাষ্ট্র পরিচালনা মৌল নিয়মকানুনের সমষ্টি। কোন দেশের শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণকারী লিখিত অলিখিত যাবতীয় নিয়মকানুনের সমষ্টি। সংবিধানের মাধ্যমে সরকার ক্ষমতা বিভাজন নীতি প্রযুক্ত হয়। 2, সংবিধানের সংজ্ঞা প্রসঙ্গে বলা যায়, ব্রাইজের মতে সংবিধান হলো কতগুলি প্রথা ও আইনের সমষ্টি যার মাধ্যমে রাষ্ট্রীয় জীবন নিয়ন্ত্রিত হয়।
ডাইসির মতে সংবিধান হলো সেই সকল নিয়মকানুনের সমষ্টি যা রাষ্ট্রীয় ক্ষমতার ব্যবহারকে নিয়ন্ত্রণ করে। ফাইনার শুধুমাত্র রাজনৈতিক প্রতিষ্ঠান ব্যবস্থাকে সংবিধান হিসেবে চিহ্নিত করেছেন। 3. লিখিত সংবিধানের গুণের বিষয়গুলি হল: লিখিত সংবিধানকে সহজে পরিবর্তন করা যায় না, লিখিত সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকার সংরক্ষিত হয়, লিখিত সংবিধানের মাধ্যমে বিচার বিভাগ সুষ্ঠুভাবে বিচার কার্য সম্পাদন করে। 4. নিম্নলিখিত দেশগুলিতে লিখিত সংবিধান দেখা যায়: মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, গণপ্রজাতন্ত্রী চীন। 5. অলিখিত সংবিধানের প্রধান গুণ হল সাংবিধানিক আইনের সঙ্গে প্রচলিত প্রথার কোনো ফারাক করা হয় না, জাতীয় স্বার্থে প্রয়োজনে সহজেই সংবিধান পরিবর্তন করা যায়, জনমতের প্রতিফলন সহজসাধ্য হয়। 6. ভারতীয় সংবিধানের প্রকৃতি প্রসঙ্গে বলা যায়, সংবিধানটি আকৃতিতে বিশ্বের মধ্যে সর্ববৃহৎ লিখিত সংবিধান। সংবিধান সংশোধন পদ্ধতি রাজনৈতিক ব্যবস্থার সাথে সঙ্গতিপূর্ণ, যুক্তরাষ্ট্রীয় কাঠামো প্রতিফলিত হয়েছে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা প্রসঙ্গে বলা হয়, পৃষ্ঠা সংখ্যা 133। 7. ভারতীয় সংবিধানের প্রস্তাবনা প্রসঙ্গে বলা হয়, ভারতকে সার্বভৌম দেশ হিসেবে গণ্য করেছে, ভারতকে সমাজতান্ত্রিক দেশ হিসেবে ঘোষণা করা হয়েছে, রাষ্ট্রীয় আদর্শ হিসেবে ধর্মনিরপেক্ষতাকে মেনে নেওয়া হয়েছে। 8. ভারতীয় সংবিধান রূপায়ণে গণপরিষদের ভূমিকা প্রসঙ্গে বলা যায়, গণপরিষদের উদ্দেশ্য ছিল সামাজিক বিপ্লবের চূড়ান্ত লক্ষ্য পূরণ করা, সংসদীয় শাসন ব্যবস্থাকে রাষ্ট্র পরিচালনা আদর্শ হিসেবে গ্রহণ করা, বৈষম্য শোষণের অবসান ঘটিয়ে নতুন ভারত গঠন করা। 9. ভারতীয় সংবিধানের প্রকৃতি প্রসঙ্গে বলা যায়, ভারতীয় সংবিধানের সুপরিবর্তনীয়তা এবং দুষ্পরিবর্তনীয়তার এক সমন্বয় ঘটেছে। যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে থেকেও সংবিধান সংশোধনে রাজ্যগুলির সংবিধান সংশোধনের প্রস্তাব উত্থাপনের ক্ষমতা দেওয়া হয়নি। ভারতীয় সংবিধানে রাজনৈতিক সাম্য প্রতিষ্ঠিত হলেও আর্থসামাজিক সমতা প্রতিষ্ঠিত হয়নি। 10. ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করো। 1. সংবিধানে 3 ধরনের জরুরি অবস্থা সংক্রান্ত বিধি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অষ্টম তপশিলে 18টি ভাষাকে ভারতীয় ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সংবিধানের মাধ্যমে তপশিল জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য সরকারি চাকরিতে পদ সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। সি. শূন্যস্থান পূরণ। 1. অনেক সময় ব্যাপক ও সংকীর্ণ উভয় অর্থে সংবিধান কথাটির প্রয়োগ দেখা যায়। 2. কোনো সংবিধানের প্রকৃত স্বরূপ জানতে হলে তার সামগ্রিক বিচার বিশ্লেষণ একান্ত প্রয়োজন। 3. সুইজারল্যান্ডের সংবিধান লিখিত সংবিধানের উদাহরণ। 4. ব্রিটেনের সংবিধান অলিখিত সংবিধানের প্রকৃষ্ট উদাহরণ। 5. নিউজিল্যান্ডের সংবিধান সুপরিবর্তনীয় সংবিধান। 6. মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান দুষ্পরিবর্তনীয় সংবিধান। 7. মর্যাদা ও গুরুত্বের দিক থেকে বিচার করলে অনেকে লিখিত সংবিধানকে অলিখিত সংবিধান অপেক্ষা শ্রেষ্ঠ বলে মনে করে। আবার পড়ছি। 7, মর্যাদা ও গুরুত্বের দিক থেকে বিচার করে অনেকে লিখিত সংবিধানকে অলিখিত সংবিধান অপেক্ষা শ্রেষ্ঠ বলে মনে করেন। 8, লিখিত সংবিধানের মধ্যে বহু অলিখিত অংশ থাকে। পৃষ্ঠা সংখ্যা 134। 9, ব্যক্তি স্বাধীনতার সংরক্ষক সংবিধান নয়, সচেতন জনগণই ব্যক্তি স্বাধীনতার প্রকৃত রক্ষক। 10, দুষ্পরিবর্তনীয় সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকারসমূহ লিপিবদ্ধ থাকে বলে অনেকে এরূপ সংবিধানকে গণতান্ত্রিক সংবিধান বলে অভিহিত করেন। 11, শাসক শ্রেণীর প্রয়োজনে মার্কিন যুক্তরাষ্ট্রের অতিমাত্রায় দুষ্পরিবর্তনীয় সংবিধানও 1791 সালে 10 বার সংশোধিত হয়েছিল। 12, ব্রিটিশ ভারতের 11টি গভর্নর শাসিত প্রদেশ থেকে 292 জন প্রতিনিধি ছিলেন। 13, গণপরিষদে সাধারণের জন্য 292টি আসন ছিল। 14, গণপরিষদে মুসলমানদের জন্য 78টি আসন ছিল। 15, গণপরিষদে শিখদের জন্য 4টি আসন ছিল। 16, তদানীন্তন কংগ্রেস সভাপতি জে.বি. কৃপালানির প্রস্তাবক্রমে পরিষদে বয়োজ্যেষ্ঠ সদস্য সচ্চিদানন্দ সিংহকে গণপরিষদের অস্থায়ী সভাপতি নিয়োগ করা হয়। 17, গণপরিষদের স্থায়ী সভাপতি হিসাবে রাজেন্দ্র প্রসাদ নিযুক্ত হন। 18, 1949 সালে 26শে নভেম্বর যে সংবিধান গণপরিষদে গৃহীত হয় তাতে একটি প্রস্তাবনা ছাড়াও সর্বমোট 395টি ধারা ও 8টি তপশিল ছিল। 19, গণপরিষদ গঠনের জন্য প্রাদেশিক আইনসভাগুলি নির্বাচনে 14% মানুষের ভোটাধিকার ছিল। 20, গ্রেনভিল অস্টিন মন্তব্য করেছেন কংগ্রেস কখনোই গান্ধীবাদী ছিল না। 21, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের অনুকরণে ভারতের সংবিধানের প্রস্তাবনা যুক্ত করা হয়। 22, সংবিধানের 249 নম্বর ধারা অনুযায়ী সাধারণ অবস্থাতেও রাজ্য তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে। 23, 1978 সালের সংবিধান সংশোধনের ফলে সম্পত্তির অধিকার মৌলিক অধিকারে কৌলিন্য হারায়। 24, স্বাধীনতা লাভের পর ভারতে অর্থনৈতিক বৈষম্য উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। 25, বিশেষত 1975 সালে জরুরি অবস্থা জারি করে তৎকালীন কেন্দ্রীয় সরকার কার্যত নাগরিকদের সর্বপ্রকার রাজনৈতিক অধিকার ও স্বাধীনতা খর্ব করেছিল। 26, সংবিধানের চতুর্থ ক অংশে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য উল্লেখিত হয়েছে। 27, বর্তমানে ভারতীয় সংবিধানে প্রায় 460টি ধারা বহু উপধারা আছে। 28, বর্তমানে ভারতীয় সংবিধানে 12টি তপশিল আছে। 29, সংবিধানে 75 নম্বর ধারায় মন্ত্রিসভার দায়িত্বশীলতা সম্পর্কে আলোচনা আছে। 30, মিনার্ভা মিলস মামলায় সুপ্রিম কোর্ট 42তম সংবিধান সংশোধনী আইনে কিছু অংশ বাতিল করেছেন। 31, 1988 সালে 61তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতে ভোটদানের বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়েছে। পৃষ্ঠা সংখ্যা 135। 32, ভারত একটি বহু ভাষাভাষী দেশ, এখানে প্রায় 845টি ভাষায় মানুষ কথা বলে। 33, বর্তমানে দেশীয় রাজ্যের কোনো আলাদা অস্তিত্ব না থাকলেও 1971 সালে পূর্ব পর্যন্ত দেশীয় রাজাদের রাজন্য ভাতা ও অন্যান্য বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হতো। ডি, ১. অ্যারিস্টটল, সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ। ব্রাইস, সংবিধান হলো সেই সব আইন কানুন ও রীতিনীতির সমষ্টি যেগুলি রাষ্ট্রের জীবনকে নিয়ন্ত্রণ করে। CF strong, সংবিধান হলো সেই সব নিয়ম নীতির সমষ্টি যার দ্বারা সরকারের ক্ষমতা, শাসিতের অধিকার এবং শাসক ও শাসিতের মধ্যেকার সম্পর্ক নির্ধারিত হয়। গিলক্রিস্ট, সংবিধান হলো কতগুলো লিখিত বা অলিখিত নিয়ম যেগুলির দ্বারা সরকার গঠিত হয়, সরকারের বিভিন্ন বিভাগের মধ্যে ক্ষমতা বণ্টিত হয় এবং ওইসব বিভাগের কার্যক্ষেত্র নির্দিষ্ট হয়। ২. কাইনার, মূল রাজনৈতিক প্রতিষ্ঠান ব্যবস্থা। কেসি ওয়্যার, যেসব উদ্দেশ্য এবং যেসব বিভাগের দ্বারা সরকার পরিচালিত হয় সেগুলি নিয়ন্ত্রণ করা নিয়মাবলীর সমষ্টিকে সংবিধান বলে। লোয়েনস্টাইন, সংবিধান হল রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের ক্রিয়া প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করার একটি প্রধান যন্ত্র মাত্র। বেঞ্জামিন অ্যাকচিন, সংবিধান যে সবসময় দলিল হবে এমন কোনো কথা নেই, প্রথাগত নিয়মকানুন সুনির্দিষ্টভাবে গৃহীত হলে তা অনেক সময় সংবিধান হিসেবে স্বীকৃতি লাভ করে। ৩. উলমে, সংবিধান হলো সেই সব নীতির একত্রীকরণ যেগুলি অনুসারে সরকারের ক্ষমতা, জনসাধারণের অধিকার এবং শাসক ও শাসিতের সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বিধান করা হয়ে থাকে। মার্ক্সবাদী দার্শনিকগণ, ধনবৈষম্যমূলক সমাজ ব্যবস্থায় ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষার প্রয়োজনে সৃষ্ট কতকগুলি নিয়মকানুনই হল রাষ্ট্রের সংবিধান। ব্যাপক অর্থ, সংবিধান বলতে কোনো দেশের শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণকারী লিখিত অলিখিত সর্বপ্রকার নিয়মকানুনকে বোঝায়। সংকীর্ণ অর্থ, সেই সব লিখিত মৌলিক আইনকানুন যেগুলির দ্বারা সরকারের গঠন ও সরকারের বিভিন্ন বিভাগের সংগঠন, ক্ষমতা ও সম্পর্ক নির্ণয়, রাষ্ট্রের সঙ্গে নাগরিকদের সম্পর্ক প্রভৃতি নিয়ন্ত্রিত হয়। পৃষ্ঠা সংখ্যা 136। ৪. সুপরিবর্তনীয় সংবিধান। দেশের সাধারণ আইন প্রণয়ন ও পরিবর্তন করার পদ্ধতিতে সংবিধান সংশোধিত হয়। দুষ্পরিবর্তনীয় সংবিধান। সাধারণ আইন প্রণয়নের পদ্ধতিতে সংবিধানকে পরিবর্তন বা সংশোধন করা যায় না। লিখিত সংবিধান। শাসন ব্যবস্থা সম্পর্কিত মৌলিক নীতিগুলির অধিকাংশ বা সবগুলি একটি বা কয়েকটি দলিলে লিপিবদ্ধ করা থাকে। অলিখিত সংবিধান। শাসন সংক্রান্ত মৌলিক নীতিগুলি প্রথা, আচার ব্যবহার, রীতিনীতি ও বিচারালয় সিদ্ধান্ত প্রভৃতির উপর ভিত্তি করে গড়ে ওঠে। ৫. মৌলিক সংবিধান। যেসব সংবিধানে লিপিবদ্ধ শাসন ব্যবস্থা সংক্রান্ত মৌলিক নিয়মাবলীর মধ্যে অভিনবত্ব লক্ষ্য করা যায়। মৌলিকতা বিহীন সংবিধান। যেসব সংবিধান অন্যান্য সংবিধানের অনুকরণে রচিত হয়। নীতি সংবদ্ধ সংবিধান। যেসব সংবিধান কতগুলো নীতি ও আদর্শকে ভিত্তি করে গড়ে ওঠে। আদর্শ নিরপেক্ষ সংবিধান। যেসব সংবিধান বিশেষ কোনো আদর্শ দ্বারা প্রভাবিত না হয়ে সাধারণভাবে রাষ্ট্রে প্রচলিত সামাজিক ও রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোকে সক্রিয় কার্যকর রাখার জন্য প্রয়োজনীয় বিধান দেয়। ৬. ভারত লিখিত সংবিধান। ব্রিটেন অলিখিত সংবিধান। নিউজিল্যান্ড সুপরিবর্তনীয় সংবিধান। মার্কিন যুক্তরাষ্ট্র দুষ্পরিবর্তনীয় সংবিধান। ৭. সুইজারল্যান্ড মৌলিক সংবিধান। জাপান মৌলিকতাবিহীন সংবিধান। গণসাধারণতন্ত্রী চীন নীতি সংবদ্ধ সংবিধান। মার্কিন যুক্তরাষ্ট্র বুর্জোয়া সংবিধান। পৃষ্ঠা সংখ্যা 137।
8. মহাসনদ 1215 সাল, পার্লামেন্ট আইন 1911 ও 1949 সাল, অধিকার বিল 1689 সাল, ফরাসি বিপ্লব 1789 সাল।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।